কোটি কোটি মানুষ এখন শিবির এবং জামায়াতে জয়েন করতে চায়। কোটি কোটি মানুষ শিবির এবং জামায়াতের পজিটিভিটিকে অ্যাকসেপ্ট করেছে। কোটি কোটি মানুষ শিবির এবং জামায়াতের, তারা ধর্ষণ করে, লুট করে না, ব্যাংক ডাকাতি করে না, ইত্যাদি ইত্যাদি, ব্লা ব্লা ব্লা। এই জিনিসগুলোকে মানুষ পজিটিভ হিসেবে দেখছে, কারণ দেশের যে পরিস্থিতি, যে দেশের মধ্যে যে ভয়ঙ্কর একটি ভীতিকর রাষ্ট্র বাংলাদেশ এখন কায়েম হয়েছে বহু বছর ধরে, এখান থেকে মানুষ জেনারেল পপুলেশন, মাস পপুলেশন মুক্তি চায়। কোটি কোটি মানুষ সুযোগ পেলে পরে বিএনপি এবং জামায়াতে তারা জয়েন করবে, কোটি কোটি মানুষ সদস্য হবে, কোটি কোটি মানুষ, মানে ওভারনাইট একটা বিপ্লবিক পরিবর্তন বাংলাদেশে ঘটা সম্ভব। কারণ যা ঘটছে দেশে, আওয়ামী লীগ যা করছে, অন্যান্য দল যা করছে, মানুষ কিন্তু ক্লান্ত হয়ে গেছে। তারা তারা চায় যে একটি সুশৃঙ্খল রাষ্ট্র, বিশৃঙ্খল রাষ্ট্র কোনো মানুষই আর চায় না। এবং সেই জায়গাটাকে নিশ্চিত করতে পেরেছে জামায়াত এবং শিবির। জামায়াত এবং শিবির তারা ধর্ষণ করে না, ব্যাংক লুট করে না, তাদের কোনো জিজ্ঞেস শামীম নাই, সাবরিনা নাই। এই যে তাদের মধ্যে একটা ব্যতিক্রম, এই ব্যতিক্রম কিন্তু হিউজ। জামায়াত শিবির ধর্ষণ করে না, তারা করাপশন করে না, তারা ব্যাংক লুট করে না, তারা কোন রকম খারাপ কাজ করে না, তারা কারো কবর থেকে লাশ তুলে ফেলে না, তারা লাশের উপর হামলা পড়ে না, তারা প্রতিহিংসা রাজনীতি করে না, তারা ঝুলে যায় কিন্তু ঝুলায় না, তারা অপমানিত হয় কিন্তু অপমান করে না, তারা জুতা খায় কিন্তু জুতা মারে না, তাদেরকে থুতু মারা হয় কিন্তু লাশের উপরে তারা থুতু মারে না। তাদেরও ফিলিংস আছে, চাইলে পরে তারাও করতে পারত, তাদের সন্তানেরা চাইলে পরে করতে পারত, কিন্তু যখন লটকে দিল তখন কিন্তু কাদের মোল্লা সাহেব কিংবা মাওলানা মতিউর রহমান নিজামী কিংবা মুজাহিদি অথবা মীর কাসেম আলী সাহেব, এরা কিন্তু ঝুলে যাওয়ার আগে বলে যান না যে তোমরা ঝুলিয়ে দিও, যেখানে পাবা সেখানে ঝুলিয়ে দিবা, যেখানে পাবা এখানে ধরবার ঝুলিয়ে দিবা। তারা কিন্তু বলে যান নাই যে মরার আগে, ঝুলে যাওয়ার আগে, অর্থাৎ লাশ থেকে কবর তুলে তোমরা যা পারো করবা, কারণ আমাদেরকে ঝুলিয়ে দিচ্ছে। তারা কিন্তু তাদের সন্তানদেরকে বা নেতাকর্মীদেরকে ঝুলে যাওয়ার আগে এমন করে কিছু বলেন নাই যার প্রতিফলন আমরা দেখেছি আওয়ামী নেতাদের মৃত্যুর পরে। আমরা কখনোই দেখি নাই যে লাশের উপরে হামলে পড়েছে, কবর থেকে লাশ তুলে ফেলেছে, জুতা পেটা করছে, ফলক তুলে ফেলছে। যেরকম শাখা চৌধুরীর কবর, কাদের মোল্লার কবর, এখান থেকে রাব্বানিরা, গোলাম রাব্বানিরা যেভাবে ভাঙচুর করেছে, যেভাবে লাশের উপর দাঁড়িয়ে সেখানে থুথু মেরেছে, জুতা মেরেছে, আমরা কিন্তু জামায়াত এবং শিবিরের মধ্যে সেই প্রতিহিংসা রাজনীতি দেখি নাই। সেজন্য মানুষ কিন্তু তাদের সম্পর্কে একটি ভয়ঙ্কর পজিটিভ জায়গায় পৌঁছে গেছে। এবং এই যে এনলাইটেন্ড জায়গা, একটা আলোর জায়গা, এটাকে এখন পর্যন্ত জামায়াত এবং শিবিরেরা কিন্তু এক্সপ্লোর করে নাই।
তাদের নেত্রী সারাক্ষণ এই যে উস্কানিমূলক কথাবার্তা বলে, খুন করার জন্য প্ররোচনা দেয়, ড্রাগ মাদকের জন্য সুরসুরি দেয়, একটি বৃহত্তর যুব সমাজকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। মাদক, ড্রাগ কেন? ব্যক্তি পূজা, ব্যক্তি পূজা, ব্যক্তি পূজা হচ্ছে যে সবচেয়ে বড় ডিস্ট্রাকশন। একটা ব্যক্তি পূজা মানুষকে জিরো করে ফেলে, একটা ব্যক্তি পূজা একজন মানুষকে অমানুষ বানিয়ে ফেলে, ব্যক্তি পূজা একজন মানুষকে মানুষ থেকে একটা পশুতে রূপান্তরিত করে, একজন মানুষকে হিরো থেকে জিরো বানিয়ে দেয়। ব্যক্তি পূজার হচ্ছে একটা পারমাণবিক বোমার চাইতেও খারাপ। ওদের মধ্যে আছে, ওরা ধর্ষণ করে, ওরা ব্যক্তি পূজা করে, কিন্তু জামায়াতের শিবিরের মধ্যে ব্যক্তি পূজা is banned. এরা কখনোই তাদের কোনো নেতা কখনোই মারা গেলে পরে কিংবা জীবিত অবস্থায় তাদের কবরে গিয়ে কিংবা তাদের ফটো নিয়ে কিংবা তাদের স্লোগান নিয়ে কিংবা তাদের বাড়িতে গিয়ে, নেভার নেভার নেভার। মানুষ কিন্তু এটাকে পজিটিভ দেখছে এবং তারা শিবির এবং জামায়াতকে সমর্থন করছে। হয়তো বলতে পারছে না, হয়তো তারা মানে বলতে পারছে না আমরা জামায়াত এবং শিবিরে জয়েন করতে চাই, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তাদের যে ইম্পালস, এই ইম্পালসের মধ্যে যে বার্তা রয়েছে যে সুযোগ পেলে পরে তারা সব দল ত্যাগ করে এখানে জয়েন করতে, কারণ এরা ধর্ষণ করে না, এদের মধ্যে কোনো রকম খারাপ কাজ নাই, পাপাচার নাই, ব্যভিচার নাই। কারণ আফটার অল প্রতিটি মানুষ কিন্তু মানুষ, প্রতিটি মানুষ কিন্তু তারা ভালো হতে চায়, তারা পছন্দ করে যে শান্তি থাকুক, সৌহার্দ্য থাকুক, সম্প্রীতি থাকুক। তারা কখনোই চায় না যে মারামারি করতে, সারাক্ষণ তারা দা নিয়ে মারামারি করবে, মানুষ খুন করবে, লুট করবে, ধর্ষণ করবে, ড্রাগ খাবে, এটা কিন্তু মানুষ চায় না। জামায়াত ইসলামের মধ্যে কোনো সময় ডিক্টেটরশিপ নাই, মানুষ কিন্তু এটাকে পজিটিভ দেখছে। অধ্যাপক গোলাম আজম তিনি নিজে তার আমির পদ ছেড়ে দিয়ে মৌলানা মতিউর রহমান নিজামীকে তিনি দিয়ে গেলেন। তিনি বললেন যে আমি যদি ছেড়ে না দিই তাহলে পরে নেতা তৈরি হবে কি করে? এই যে তার গণতান্ত্রিক মানসিকতা, পদ ছেড়ে দেওয়ার মতো, মানে তার যে নির্লোভ একটা মানসিকতা, সমস্ত জামায়াতের নেতারা পদ ছেড়ে দিয়ে আরেকজনকে আমির বানাচ্ছে জীবিত অবস্থায়। আর কোথায় আছে এই দৃষ্টান্ত? লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তারা কিন্তু এখন শিবির এবং জামায়াতের রাজনীতি পছন্দ করে বক্তব্য দিচ্ছে। এর মানে কি? এর মানে সুযোগ পেলে। দুই হাজার এগারো সনে আমি কেন এদেরকে সমর্থন করা শুরু করলাম, কেন এদেরকে সাপোর্ট করে আমি মানে বক্তৃতা দিতে শুরু করলাম, কথা বলতে শুরু করলাম, লেখা শুরু করলাম, সবার সেমিনারে গিয়ে এদের অনুষ্ঠানে কেন নির্ভয় আমি কথা বলতে শুরু করলাম? আমার কোনো ভয় নাই, I do not care because I am who I am. কারণ আমি তাদের ভালো দিকটা দেখেছি। এরা কাউকে গালিগালাজ করে না, এরা কাউকে অপমান করে না, এরা কাউকে মান মর্যাদা হানি করে কথা বলে না। এদের কথার মধ্যে মিষ্টি, এদের কথার মধ্যে সৌহার্দ্য, এদের কথার মধ্যে মান সম্মান, এদের কথার মধ্যে সত্যি সত্যি রসগোল্লার মতো মিষ্টি। এদের সঙ্গে কথা বলার আর আওয়ামী লীগের আর অন্যান্য দেশের কথা বলার অনেক পার্থক্য রয়েছে। তারা মান সম্মান রেখে কথা বলে। আপনাকে পছন্দ না হলে পরে ওইখানে আপনাকে জুতা মারবে, ওইখানে আপনাকে লাঠি পেটা করবে। আপনি ওদের জাতির বাবাকে একটা কিছু বলে দেখেন, ওইখানে আপনাকে মেরে ফেলবে। কোনো সহ্য ধৈর্য কোনো কিছু নাই। কিন্তু শিবির এবং জামায়াতের মধ্যে একদম ব্যতিক্রম। এরা কোনো কিছুই বলে না। আপনাকে পছন্দ হয় না, সে চুপ থাকবে। আপনি কাউকে গালি দিয়েছেন, সে চুপ থাকবে। আপনি কাউকে অপমান করেছেন, সে আপনার মুখের উপরে কিচ্ছু বলবে না। তার আচরণ দেখে বুঝতে পারবেন যে এই লোকটা শিবির এবং জামায়াত করে। আর আচরণ দেখে বলতে পারবেন যে এই লোকটা জাতির বাবা রাজনীতি করে। এইটি হচ্ছে যে পার্থক্য। অধ্যাপক গোলাম আজম, মতিউর রহমান নিজামী কিংবা যারাই কিনা শিবির এবং জামায়াতের নেতা, মীর কাসেম আলীর মতো একজন, এরা কিন্তু কখনোই এদের ফলোয়ারদেরকে বলে নাই যে আমাদের কাছকে যারা ঝুলিয়ে দিচ্ছে পারলে পরে এদেরকে মেরে ফেলবা। আর বললে পরে আজকে কয়জন মানুষ জীবন নিয়ে বাইরে বের হতো, I doubt it. সুতরাং এই জিনিসগুলো পজিটিভ, কিন্তু সমস্যা হচ্ছে যে শিবির এবং জামায়াতে জয়েন করার মতো কোনো রাস্তা নেই। এই রাস্তা তারা ব্লক করে রেখেছে। আমি শিবির এবং জামায়াতের নেতাকর্মীদেরকে বলবো, নেতাদেরকে বলবো, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তারা আপনাদের পক্ষে, তারা কিন্তু সুযোগ পেলে জয়েন করবে। তারা আপনাদের সেন্টিমেন্ট ধারণ করে। তারা প্রি ফর্টি সেভেন, তারা between forty four and forty seven, তারা between forty four and seventy one, nothing beyond. একাত্তরের পরে এরা নাই, এরা হচ্ছে চৌচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত, অর্থাৎ ব্রিটিশ খেদা আন্দোলন থেকে শুরু করে একেবারে সেভেন্টি ওয়ানে যে জায়গায় গিয়ে আবারও আবহাওয়া পরিবর্তন ঘটানো হয়েছে, এই পর্যন্তই তারা আপনাদের মতোই সেন্টিমেন্ট ধারণ করে। সুতরাং একটা রিভলিউশন এখানে হতে পারে। যে ধরনের রাষ্ট্র আপনারা দেখতে চান, যে ধরনের রাষ্ট্র আপনারা গঠন করার জন্য সংগ্রাম করছেন, ঝুলে যাচ্ছেন নির্বিচারে, এখানে পৌঁছাতে হলে পরে গঠনতন্ত্র সংশোধন করে সার্বজনীন করতে হবে। আপনাদের কনস্টিটিউশন এটাকে সংশোধন করা সময়ের দাবি। কোটি কোটি মানুষ জামায়াত এবং শিবির হতে চায় এবং সেই সুযোগ করে দেওয়ার জন্য প্রাইম ডিউটি আপনাদের। এই জিনিসটা আপনাদেরকে এখন রিভিজিট করতে হবে। How to relax the constitution, how to relax the rules and regulation, যেন এখানে ম্যাসিভ সদস্য করা যায়। কোটি কোটি মানুষ যদি শিবির এবং জামায়াতে ঢোকে, তাইলে পরে ওভারনাইট এখানে বিপ্লব ঘটে যাবে। এবং এই একটা ক্ষুদ্র দল, ক্ষুদ্র পার্টি, এক নম্বর পার্টি, সবচেয়ে বড় পার্টি হবে বাংলাদেশে, এক নম্বর পার্টি হবে জামায়াতে এবং শিবিরে, যদি এখানে তারা গঠনতন্ত্র পরিবর্তন করে এটাকে সার্বজনীন করে।
কিন্তু সেটাকে সম্ভব করতে হলে পরে অবশ্যই কনস্টিটিউশন পরিবর্তন করে সার্বজনীন করার জন্য যা কিছু প্রয়োজন নেতাদেরকে এখনই সেটা করতে। Possibility is there, possibility is everywhere. Social মিডিয়াতে দেখেন মানুষের পালস কি বলে, it's pulsating, it's bleeding to join this party, because অন্যান্য পার্টি ওইখানে কিচ্ছু নাই। বিএনপি এবং অন্যান্য বিরোধী দল এগুলো সমস্ত রয়ের ঘাঁটি হয়ে গেছে, এগুলো এখন ডেঞ্জারাস। এখানে যারা রাজনীতি করে তাদের কোনো ফিউচার নাই, তাদের কোনো কাজ নাই, তাদের কোনো ভবিষ্যৎ নাই। বিএনপি এবং অন্যান্য অ্যান্টাই আওয়ামী লীগ দল এগুলো সমস্ত কোয়াড্রোপ্লেজিক হয়ে গেছে, র এদেরকে দখল করে ফেলেছে। যারাই ওই দলগুলো রাজনীতি করে এরা সবাই প্যারালাইসিস হয়ে গেছে, এদের কোনো কাজ নাই। এর চায়ের স্টলে গিয়ে আড্ডা মারে আর টকশোতে এসে বকবকানি করে, টকশোতে এসে রাজনীতি করে। কিন্তু শিবির এবং জামায়াত কখনোই টকশোতে আসে না। শিবির এবং জামায়াত তারা এখন পর্যন্ত তাদের দলের নিয়ম কানুন মেনে মেনে এই ধর্ষক, এই লুটেরা, এই চোর, এই গুন্ডা, এই মাদক, এইগুলার বিরুদ্ধে একটি ক্ষুদ্র দল হিসেবেও তাদের জায়গাটাকে তাদের জায়গাটাকে হারায় নাই, ধরে রাখতে পেরেছে। বরং তাদের সাইলেন্ট সমর্থকের সংখ্যা এখন কোটি কোটি। সবচেয়ে বড় দল হতে পারে শিবির এবং জামায়াত, যদি তার সংগঠনটাকে, তাদের কনস্টিটিউশনকে সংশোধন করে সুযোগটা করে দেয়। কোন দেশের মানুষ চায় না তাদের ছেলেরা খুনি হোক, তাদের মেয়েরা খুনি হোক, তাদের মেয়েরা ধর্ষণ হোক, আর ছেলেরা বিশ্ববিদ্যালয়ে গিয়ে ড্রাগ খাক আর আবরারকে খুন করুক। কোনো অধ্যাপক সেটা, অভিভাবক সেটা চায় না। কিন্তু কিন্তু আমাদের দেশে সমস্ত institution has been taken over by all these criminals. তারা সবকিছু খেয়ে ফেলছে, বই, পুস্তক, খাতা, কলম, শিক্ষা, শিক্ষক, বিশ্ববিদ্যালয়। এখান থেকে মানুষ মুক্তি চায় এবং এই মুক্তি দিতে পারে শিবির এবং জামায়াত তাদের কনস্টিটিউশনকে রিভিশন করে, রিভাইজ করে, রিল্যাক্স করে। কোটি কোটি মানুষ এই দলে জয়েন করবে। আমি করব না, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, আমার এত বছরের গবেষণা এই কথাই বলে, ধীরে ধীরে মানুষ অন্য দলের প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলেছে এবং সেই জায়গাটাকে দখল করেছে শিবির এবং জামায়াত। এবং তাদের উচিত এই অপরচুনিটিটাকে এখন আঁকড়ে ধরা, গ্রহণ করা এবং এই দলটাকে সার্বজনীন করার জন্য মেম্বারশিপ সবার জন্য খুলে দেওয়া, যারাই আসতে চায় তাদেরকে welcome করা। And thanks for watching.